মেয়ে শিশুদের সতর খোলার বয়সসীমা কি? স্বামী স্ত্রী পরস্পরকে সম্পূর্ণ বিবস্ত্র অবস্থায় একে অপরকে দেখতে পারবে কি? পুরুষদের জন্য কালো কলব ব্যবহার করা কি জায়েজ? পারফিউম ব্যবহার করার সঠিক বিধান কি? সানজিদা আক্তার প্রশ্ন করেছেন, মেয়ে শিশুদের সতর খোলার বয়সসীমা কি? মেয়ে শিশুদের সতর খোলার বয়সসীমা হচ্ছে চার বছর। এরপরে অবশ্যই সতর ঢেকে রাখতে হবে। তবে চার বছর থেকে নিয়ে সাত বছর পর্যন্ত অন্যান্য অঙ্গ যেমন পেট, পিঠ, হাঁটু থেকে নিয়ে নিচ পর্যন্ত এবং হাত, এগুলো খোলার অবকাশ আছে। সাত বছর থেকে নিয়ে নয় বছর পর্যন্ত মেয়ে যদি তার অঙ্গ ঢেকে না রাখে তাহলে অঙ্গ খোলার গুনাহ মাতা পিতা হবে। নয় বছর থেকে নিয়ে এর ঊর্ধ্বে মেয়ে যদি সতর খুলে রাখে এবং ঢেকে না রাখে, এটার গুনাহ মেয়ে নিজেই হবে। কারণ হচ্ছে যে নয় বছর বয়সে মেয়েরা মুকাল্লাফ হয়ে থাকে। দুই নাম্বার, ভাই সুলাইমান জামালপুর থেকে প্রশ্ন করেছেন যে স্বামী স্ত্রী পরস্পরকে সম্পূর্ণ বিবস্ত্র অবস্থায় একে অপরকে দেখতে পারবে? হ্যাঁ, দেখতে পারবে। তা যে কোনো অবস্থাতেই হোক না কেন একে অপরকে দেখতে পারবে। তবে বিনা প্রয়োজনে একজন অন্যজনের লজ্জাস্থানের দিকে না তাকানোটাই উত্তম। হ্যাঁ, তিন নম্বর প্রশ্ন মনিরুল ইসলাম গাজীপুর থেকে প্রশ্ন করেছেন যে পুরুষদের জন্য কালো কলব ব্যবহার করা কি জায়েজ? যে পুরুষদের জন্য কালো কলব ব্যবহার করার ক্ষেত্রে ফুকাহা কেরামগণ কয়েকটা স্তর বলেছেন। এর মধ্যে থেকে একটা স্তর হচ্ছে যে মুজাহিদগণ মুজাহিদগণ জিহাদের ময়দানে কালো কলব ব্যবহার করতে পারবেন, কারণ কালো কলব ব্যবহার করার দ্বারা শত্রুদের ভীতি প্রদর্শন করা হয়, এজন্যই তাদের জন্য জায়েজ। দুই নম্বর স্তর হচ্ছে যে সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং স্ত্রীকে খুশি করার জন্য কালো কলব ব্যবহার করার ক্ষেত্রে ফুকাহা কেরামগণ মাকরুহ বলেছেন এবং অধিকাংশ উলামায়ে কেরামগণ এবং ফুকাহা কেরামগণ এটাই বলেছেন যে এক্ষেত্রে কালো কলব ব্যবহার করা মাকরুহ। তিন নম্বর স্তর হচ্ছে যে যে প্রতারণামূলক নিজে বৃদ্ধ যুবক প্রকাশ করার জন্য কালো কলব ব্যবহার করা হারাম, এটা ব্যবহার করা যাবে না। চার নম্বর প্রশ্ন যে পারফিউম ব্যবহার করার সঠিক বিধান কি? যে পারফিউম ব্যবহার করার কয়েকটি স্তর রয়েছে, এর মধ্যে থেকে একটা হচ্ছে যে যেই পারফিউমের মধ্যে খেজুর, আঙ্গুর, কিশমিশ দ্বারা তৈরি অ্যালকোহল ব্যবহার করে থাকে, ওই ধরনের পারফিউম ব্যবহার করা জায়েজ নাই। আর যেই পারফিউমের মধ্যে খেজুর, আঙ্গুর, কিশমিশের অ্যালকোহল ব্যবহার করা হয়নি, এই পারফিউম ব্যবহার করা জায়েজ আছে। অ্যালকোহল কি এটার কোম্পানির ওয়েবসাইটে সার্চ করলে জানা যাবে।